অঞ্জনা মডেল হাই স্কুল, যেখানে আমার জীবনের সব থেকে ইম্পর্টেন্ট পাঁচটা বছর কেটেছে।
আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল যে, আহারে কৈশব কোথায়, আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল যে, আহারে কৈশব।
আসলেই শৈশবটা কোথায় জানি হারিয়ে গেল। যাই হোক, ওই দিন একটু সময় পেয়েছিলাম, যার জন্য চলে গেছিলাম আমার স্কুল অঞ্জনা মডেল হাই স্কুলে। আর গেট দিয়ে ঢোকার সাথে সাথেই কিছু ছোট ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে যায়, আর তাদের সাথে কুশল বিনিময় করার পর আমি স্কুলের ভিতরে ঢুকে যাই, আর তখন আবার দেখা হয়ে যায় আমার ক্ষুদে ভক্তদের সাথে।
আসসালামু আলাইকুম। আপনার ভিডিও রেগুলার দিই ভাইয়া।
ভালো আছেন? রেগুলার দেওয়া না?
হবে।
তো সব ছোট ভাই ব্রাদারের সাথে দেখা করার পর আমি চলে যাই আমার বড় ভাই ব্রাদারের সাথে দেখা করতে।
আজকে একটা ব্লগ বানিয়ে দিয়েছি, আপনাদের নিয়ে দিলাম, বুঝছেন? হাই দিয়ে দেন, হাই দেন, হাই দেন।
তো এখানে আমার বন্ধু বড় ভাই সবাই ছিল, এদের সাথে কথাবার্তা বলার পর আমি চলে যাই কম্পিউটার ল্যাবের সামনে। আসলে এইখানে অনেক স্মৃতির কথাই মনে পড়লো। এই কম্পিউটার ল্যাবে আমরা আসলে অনেক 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 মজা করছি, যেগুলো এখন মনে পড়তেছে। তো যাই হোক, এখন আসলে আমি দেখাবো যে আমরা আসলে কোথায় কিভাবে ক্লাস করতাম বা কিভাবে কি করছি, মানে সম্পূর্ণ স্কুলটাকেই ঘুরে দেখাবো। তো এইটা হয়তো বা এখন নতুন যাদের ক্লাস আছে তাদের, আমরা আসলে এই ক্লাসরুমগুলো পাই নাই, হয়তো বা দুই একটা ক্লাস করতে পারছি, এরপরেই আমরা আসলে স্কুল থেকে বিদায় নিয়ে নিছি। তো আমি কিন্তু এখন হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছিলাম আমার ক্লাসরুমের দিকে, আর চারিপাশে দেখতেছিলাম যে এখন আসলে স্কুলের পরিবেশটা আরো অনেক বেশি সুন্দর হয়েছে। আমরা যখন ছিলাম তখনও সুন্দর ছিল, তবে এখন একটু আধুনিক বেশি হয়েছে এই আর কি। আর স্কুলে ঢোকার সাথে সাথে আসলে অনেক স্মৃতির কথাই মনে পড়ে গেল, অনেক বন্ধু বান্ধব, খেলাধুলা, স্যার ম্যাডাম। তো আপনাদের আসলে কোন স্যার বা কোন ম্যাডাম সব থেকে বেশি ফেভারিট ছিল স্কুল লাইফে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন।
তবে আমার ফেভারিট স্যার ছিল জাহাঙ্গীর স্যার এবং সুমন স্যার। সব স্যারই ভালো ছিল, তবে থাকে না ভালোর মধ্যে থেকেও দু একটা ফেভারিট থাকে, তারা ছিল আমার কাছে ঠিক তেমনই।
তো আমাদের ক্লাসরুমে যাওয়ার পথে আমার নজরে পড়লো এই কামরাঙ্গা গাছ। আসলে এই কামরাঙ্গা গাছে কিন্তু অনেক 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 স্মৃতি রয়েছে, যারা আসলে আমাদের সময় ছিল তারাই বলতে পারবে। আর ঠিক কামরাঙ্গা গাছের নিচেই ছিল আমাদের কলপার। এইখানে হয়তো একসাথে দশ পনেরোটা কল ছিল। এইখানে অনেক বেশি মজার অনেক স্মৃতি রয়েছে। আর ঠিক তার পাশেই ছিল আমাদের বয়েসের ওয়াশরুম। মানে বয়েজ, তোমাদের জোর আসলে অনেক বেশি, তোমরা এইখানে আসলে অ্যামাজন জঙ্গল বানিয়ে দিছো। তো যাই হোক, এখন আমরা চলে যাই আমাদের ক্লাসরুমের দিকে। এই যে আমাদের আসলে ক্লাসরুম, আমরা সেভেন এইট নাইন টেন এই একদম সিরিয়ালে যে রুমগুলো ছিল এই রুমগুলোতেই ক্লাস করছি। আমাদের সময় যারা ছিল সবাই এই রুমগুলোতেই ক্লাস করছে। তো এখন দেখি যে আমাদের রুমগুলোর আসলে কি অবস্থা। এই যে এখন আপনারা নিজেরাই দেখেন, পুরা ভূতের বাড়ি মনে হচ্ছে। আসলে যদি আমাদের হেড স্যার বা কমিটির পক্ষ থেকে আমাকে আসলে পারমিশন দেয়, আমি আসলে এখানে একটা ভূতের হরর ভিডিও বানাতে চাই।
দেখেন পুরা ভৌতিকই লাগতেছে এখন রুমটা, কিন্তু আমরা যখন ক্লাস করছি তখন কতই না প্রাণবন্তর ছিল এই ক্লাসরুমটা। তো এরপরে আমার নজরে আসে দেয়ালে লেখা এই ফেল, আর এই ফেলটা ছিল এই মাঙ্গের পুতের জন্য। এই শালায় আমার দূর থেকে দেখেন কি কি দেখায়। তো যাই হোক, একটু মজা করলাম আর কি, আপনারা আবার কেউ মাইন্ড করেন না। তো এখন আমি এই ফেল লেখাটাকে অ্যাভয়েড করে চলে যাচ্ছি, কারণ স্কুল লাইফে আমি কখনোই ফেল করি নাই, তো এই ফেল লেখা আমার জন্য না। তো এরপরে আমি চলে যাচ্ছিলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গার দিকে, যেখানে আসলে যখন নাইন টেনে যারা থাকতো, মানে বড় ভাই যারা থাকতো, সবসময় তাদের দখলেই থাকতো। তো এই সেই জায়গা যেখানে আসলে যারা টেনে থাকতো তাদের দখলেই থাকতো, এক সময় আমাদের দখলেও ছিল। তো এইখানে আমাদের সব থেকে বেশি আড্ডা হইতো বা গ্যাঞ্জাম ফ্যাসাদ যাই বলেন সবকিছু এইখানে হইতো। আর এইখান দিয়ে আমরা মাঝে মাঝে এই যে ঘোড়াল যেরকম দৌড় দিয়ে গেল না, আমরা ওই পাশ দিয়ে লাফ দিয়ে দেয়াল টপকে ওই পাশে পালাই যেতাম। তবে আমি খুব কম স্কুল পালাইছি, আমার এই রেকর্ড খুব কম আছে। আর এইটা ছিল আমাদের ওয়াশরুম, আর তার পাশেই ছিল আমাদের আরেকটা কলপার, যেগুলো এখন প্রায় বিলুপ্ত। তো এই তো আমাদের সময় আমি সহ আমরা যারা ছিলাম সবাই আসলে সেভেন এইট নাইন টেন এই জায়গাগুলোতে আসলে পার করছি। আর জায়গাটাও খুবই সুন্দর ছিল, কিন্তু এখন মনে হচ্ছে যে একদম জঙ্গল হয়ে গেছে। কিন্তু আমাদের সময় আসলে জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল আর অনেক বেশি ভালো লাগা কাজ করতো এই জায়গায়। আর এই পুকুর নিয়েও কিন্তু অনেক মজার ঘটনা আছে। এইখানে আমরা ইচ্ছা করে ধাক্কাধাক্কি করে পড়ার পর অনেক স্যার ম্যাডামের হাতে আমরা অনেক মার খাইছি। আর এই গাছগুলো দেখেও ভালো লাগতেছে, কারণ এইগুলো আমাদের সময় লাগানো ছিল, আর এখন দেখেন কত বড় হয়ে গেছে। তো এরপর আমার বন্ধুরা মাঠে ফুটবল খেলতেছিল, তো আমি ওইদিকে যাই। ওইদিকে যাওয়ার পর আমার দিকে বল ছুড়ে মারে, আর আমি বল একটা শট দিয়ে দেখেন কি একটা পার্টি না নেই।
দেখছো শর্ট টাইম ভালোই দেই। এই স্কুল নিয়ে আজকে ভিডিও করতেছি, তোর স্কুলের কথা মনে পড়ে না?
হ্যাঁ, আমি তো এই কারণে প্রতিদিন আহি।
তুই না প্রতিদিন আসিস, কিন্তু অনেকে তো আসতে পারে না, যেমন আমি আসতে পারি না প্রতিদিন।
হ্যাঁ, অনেক খারাপ লাগে মাঝে মাঝে যখন স্কুল দিয়ে মনে হয় কি আবার যদি স্যাররা কয় যায় তোমার তিন একটা ক্লাস নিব, মিস করি অনেক।
আসলে বন্ধু হৃদয় ঠিকই বলছে, স্কুল লাইফকে সবাই মিস করে, আর আমি মিস করি এই জাম গাছকে, কারণ এই জাম গাছ থেকে অনেক জাম খাইছি।
আয় কাছে আয়। কি কালা কেমন বলতে কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
স্কুলের বন্ধু বান্ধবের কথা মনে পড়ে?
সেই সেই আমার গেলে নাই রে ফিল হয় কি জিগাবি আমার।
সেই না? তুই অন্তে আমার কি দেয়লি? হ্যাঁ কি দেয়?
তো কি যে আইছি তোরে আদার কি পকেটে বললি কি কিছু না মামা।
আল্লাহ গালি দিতেছিস তোরা, আমি ব্লগে দেখাই দিব কিন্তু।
ও আমার দিতে তারপরে তারপরে।
তো যাই হোক, নষ্ট ছেলেপেলের কথা আপনারা কান দিয়েন না। এরপর আমি চলে যাই আমাদের আরেকটা কল পারে, মানে আরেকটা পালানোর জায়গা আর কি। এইখান দিয়ে আমরা মাঝে মাঝে স্কুল পালাই যেতাম। এই দেয়াল টপকে ওই দিকে রাস্তা আছে।
এই যে এই জায়গা দিয়ে আমরা দেয়াল টপকে মাঝে মাঝে এই জায়গা দিয়ে স্কুল পলাই দিতাম। যদিও আমিও খুব কম স্কুল পলাইছি, অল্প।
যাই হোক, অল্প হোক বা বেশি, আসলে স্কুল পালানো ভালো না, ফুটবল খেলা দেখা ভালো। তো আপনারা এখন ফুটবল খেলা দেখেন।
ফুটবল খেলা তো এই জন্য দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। যদি ক্রিকেট খেলা হইতো তাহলে আমি একটু খেলতাম আর কি, কারণ ফুটবল খেলা ভালো লাগে না, মানে পারি না আর কি। ক্রিকেট অল্প অল্প পারি, এই জন্য ক্রিকেট খেলাটা ভালো লাগে।
তো এটা আমাদের অঞ্জনা মডেল হাই স্কুলের বিশাল একটা গেট, আর গেটের পাশ দিয়ে চলে গেছে সোজা রাস্তা, যেটা উঠেছে ওভারব্রিজে, যদিও আমাদের সময় ওভারব্রিজ ছিল না। তো যাই হোক, এখন কিন্তু আপনারা অঞ্জনা মডেল ঢোকার সাথে সাথেই দেখবেন বিশাল একটা শহীদ মিনার আর বিশাল চারতলা ভবন। এর পাশাপাশি আছে কিন্তু নামাজের নির্দিষ্ট কক্ষ, আরো রয়েছে ক্যান্টিন এবং সুবিশাল খেলার মাঠ। আসলে বলাই যায় অঞ্জনা মডেল হাই স্কুল একটা অলরাউন্ডার স্কুল প্যাকেজ, যেখানে রয়েছে সবকিছু।
তো আজকে আমার মনটা খারাপই ছিল বলা যায়। এরপর আমার হৃদয় ফ্রেন্ড কল দিয়ে বললো যে স্কুলে খেলা আছে, আমি খেলতে যাচ্ছি, তুই যাবি কিনা। তো আমি ফ্রি ছিলাম, যার জন্য বললাম হ্যাঁ আমিও যাবো। তা আসার পর ও তো ফুটবল খেলা শুরু করছে, আর আমি পুরো স্কুলটা ঘুরে দেখলাম। অনেক স্মৃতি, অনেক বন্ধু বান্ধব, অনেক স্যার ম্যাডামের কথাই মনে পড়লো, যার কারণে এখন ভিতরে ভিতরে একটু ভালো লাগছে। যদি আপনারাও সময় পান, সুযোগ হয় নিজের শিক্ষা প্রতিষ্ঠান এইভাবে ঘুরে দেখার, ঘুরে দেখবেন, আশা করি অনেক স্মৃতি মনে পড়বে এবং আপনাদের অনেক ভালো লাগা কাজ করবে। তো আমার আজকে ভালো লাগতেছে, যার জন্য আজকে এখন একটু খুশি খুশি লাগতেছে। তো আজকের মতো এইখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আবির শেখের ভিডিও বা ব্লগগুলো এনজয় করতে থাকেন। আল্লাহ হাফেজ।